ইমাম সাহেবরে দেখলে টিটকারে, কি হুজুর খাইয়াইছেন না গিয়া খাইবে? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? তুই তো হগিন্দি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই হুজুরের খবর লস কি? ঠিক কিনা খাও? হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তারে জি গাইব তারে। তুই বেড়া হগিন্দি বেড়িরে ভিক্ষা দিচ্ছা, তুই মসজিদ টেহা দিতে লইলে সিফা দিয়া টেহা লইয়া বইয়া থাহস, তোরে চিনি না আমরা। টেহাই বেড়াইয়া কান্দে তার দুঃখে। কথা যেটা মনে পড়ছে এটা কি কইলে তা কইলে আর আইনা নাই সকল বলা। মসজিদ হুজুরে টেহা তুলে তে কাঁচা ফার্স্টিকা নুটটারে ফকেটে মুট করে ধরে লইয়া হাতে ফকেটটা হাত লইয়া বইয়া রইছে, ধুম ধরে বইয়া রইছে। হুজুরে ওয়াজ করতে পারবো, টেহা দিতাম না। পয়সা আপনি কাঁচা টেহা মুডের ভিতরে লইয়া রাখলে কতক্ষণ পরে দেখবেন এটা গাম দিয়া লাই দেয়নিও। তাই খালি কুদুর ফরে ফরে চায় টেহারা আসেনি, হুজুরে যেমনি কালেকশন করতেছে এটা ফকেটও থাকলে হাত করে ফাল দিয়া ব্যাগ গেল গই এর লেগে এটাতে মুট করে লইয়া বইয়া রইছে। কতক্ষণ পরে পরে ছায়া আসেনি, কতক্ষণ পরে দেখে যে গাইমা উঠে তে টেহার লগে কথা কয়, কান্তা পারবা কান্তা পারবা, মসজিদও দিতাম না। আসেনি রে অসুবিধা আছে রে। তো তুই হিসাব লো হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তুই কি হিতাকাঙ্ক্ষী হুজুরের, তুই হুজুরে বড় পেয়ার কাটতে হো। অসভ্য কহে না। তুই হুজুরে মহব্বত করস, তুই জীবনে হগিন্দি বেটিরে ভিক্ষা দিচ্ছ, হুজুরের জীবনে মসজিদের চান্দা দিচ্ছ, 6 বছরের চান্দাবাহী, তুই পয়সা টিপ দিয়ে ধরে রহস, তুই হুজুরে জিজ্ঞাসা খাইয়াইছে না গিয়া খাইব, হুজুরে খাইয়াইছে না গিয়া খাইব, তোর দরকার কি? আবার হুজুরের শরীরে যদি কুদুর মড হয়, আবার আমরা তারা টিটকারে মেরে কে হুজুর দরজা দিয়ে ঢুকেননি, হুজুরে দরজা দিয়ে ঢুকবো না হলে বেড়া কাটটা ঢুকবো না হলে উফরি দিয়ে টিন খুলে দুপুরে পড়বো, তোর সমস্যা কিতা? আসেনি অসুবিধা অনেক করেছো তোমরা, তামাশার শেষ আছে, সব কিছুর একটা শেষ আছে। কোরআনের হাদিসের কথাগুলো আমার আলেম যখন বলেছে মিম্বারে বসে, তোমরা আমার ইমামের চাকরি খেয়ে ফেলেছো, ঠিক কিনা বলো? তোমরা কম করো নাই। আমার আলেমগুলো যখন কোরআনের কথা বলেছে কোরআনের মঞ্চে, তোমরা জোর জবরদস্তি করে আমার আলেমগুলোকে বেজ্জুতি করে তোমরা মঞ্চ থেকে নামিয়ে দিয়েছ। আমি বলেছি যা হবার হয়েছে, এনাফ is enough, আর পারবে না, বাধা আসবে তো লড়াই হবে, ঠিক কিনা বলো? সবাই পড়ে না আমিন। ওই যে বুদ্ধিজীবীর কথা কইছিলাম যে এইটান এমনি ফাইতেন না। আমি দাউদকান্দি মাহফিল যখন কইছি এইটান অসভ্যর দল ইসলামের বিরুদ্ধে কথা কয়, এক বুড়া বেড়া ফাল দিয়ে খেলিয়ে কইতে কৌ, আমি তার এখন ফাইবে নহন তে কৌ, এবার তার যেই নমুনা ছিল ফাইলে তারে থুতাইয়া গোসল করাইলে লইল, ফানি লাগলো না।
এটিরে সবসময় পাওয়া যায়, হয়তো 2টা 2:30টার সময় টক শো করে টেলিভিশনের ভিতরে পাওয়া যায়। এটিরে কি মরাইয়া মরাইয়া ফেসাইয়া ফেসাইয়া গুড়াইয়া গুড়াইয়া জিলাফির মতো এমনি লাইরা লাইরা কথা কয়, আসেনি রে? নিজে ধরাত পড়ে না, আলেম ওলামারে চিত্রিত করতে চাই। বলেছি, ঢাকা রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, তুমি ভুলে গেছো এই দেশের নাম বাংলাদেশ। এই দেশে শতকরা 92 জন লোক মুসলমান। এই দেশ শাহজালালের দেশ, শাহপরানের দেশ, তিতুমিরের বাঁশের কেল্লার দেশ। এই দেশ সিনে টান টান করে দাঁড়িয়ে থাকা আমার আবু সাইদের দেশ, ঠিক কিনা বলো? আমার আবু সাইদ, তারে 3টা গুলি করা হয়েছে, একটাও তার পিঠে ঢুকে নাই, সবগুলো তার বুকে ঢুকেছে। এই মুসলমানের দেশে, যেই দেশে মসজিদের দেশ, মাদ্রাসার দেশ, যেই দেশে এশার নামাজ পড়ে মানুষ দুরুদ পড়তে পড়তে ঘুমোতে যায়, যেই দেশে ফজরের আজান শুনলে মানুষের ঘুম ভাঙে, এই দেশে তুমি টকশুর নামে চ্যানেলের ভিতরে তুমি ইসলামের বিরুদ্ধে কথা বলো, আলেম ওলামার বিরুদ্ধে কথা বলো। আমি বলেছি, এই মুসলমানের দেশে রাজধানীতে বসে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে পুলিশ পাহারায় ইসলামের বিরোধিতা করা সহজ, পারলে নহলের জমিনে এসে বলো, পিঠের চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না। তামাশার একটা শেষ আছে। মুসলমান মন দিয়ে শোনো রে ভাই, আল্লাহর নবী তিন দল মানুষ বিরোধিতা করলো, কতভাবে কত প্রস্তাব নবীকে দেওয়া হলো, শেষ পর্যন্ত প্রস্তাব দেওয়া হলো চলে আসো। দিনের মাসের ভিতরে দিন আছে 30টা, কয়টা? কথা কইতেন না, কয়টা? মাসের ভিতরে দিন আছে 30টা। মোহাম্মদ কি বলতে হবে? সবাই পড়েন আমিন। বুঝছো?
কানেকশন দাও। জি, আল্লাহ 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 আল্লাহ। বারবার ইশারা দিচ্ছ কেন এই ছেলে? কত বড় বেয়াদব, ঠিক না করে কয় হইছে হইছে, কয়বার কইছো তুমি হইছে? জি, সবাই পড়ি আমিন, জোরে পড়ি, আরো জোরে। জেনারেটর আর লাইট একসাথে কানেকশন দিছো? মাইক আর লাইট কে শিখাইছে সব? এখন যে আমি হ্যালো বললে লাইট অফ হয়ে যায়, দেখতে পাচ্ছ তুমি? সবলা লোড যাবে কার উপর দিয়ে এখন? তুমি এক জেনারেটর রাজি ভাড়া আনছো কেন তুমি? সবাই পড়ে না আমিন। কোনোদিন এই কাজ করবা না, মালিককে বলে দেবা যারা ভাড়া নিতে আসে যে দুই জেনারেটর লাগবে, মাইক আর লাইট এক জেনারেটর চলবে না, বলে দিবা, ভাল লাগলে নিব, না হইলে নাই, তোমার মাইকের বদনাম করো গীতা। এত লোভ করলে কি আর নামকরণ যাব? লোভ আর নাম এক লগে হয় না। আমিন কন, জোরে কন। এই যে দেখছো আমি টান দিতে পারি না, লাইট অফ হয়ে যায়। সবাই পড়েন আলহামদুলিল্লাহ। Okay fine. সামনে আপনারাও মাইক আনতে ওইভাবে আনবেন, মাইকের একটা জেনারেটর, লাইটের আরেকটা জেনারেটর। এটা কি সমাধান হইল? লাইট অফ করুন সমাধান হইল? সবাই পড়েন আমিন। দাও এটা আমার এবারে বন্ধ করে দিতে পারলে আরো উপকার হইব বলা হয়।
সবাই পড়েন মারহাবা। তো যেই কথাটুকুন বলছিলাম, এই নবীজি এরপরেও কি থেমে গেছে না দাওয়াত দিছে? থেমে গেছে। কোথাও কত ঝামেলার ভিতরে যাওয়ানোর দরকার নাই, এই কথা কইছে। তো আগে যেমন ঝামেলা লইয়ে ইসলাম প্রচার করণ লাগছে, আজকের এই 2024 সালে এই মুহূর্তেও এই ইসলাম নিয়ে আগাই যাইতে হবে, ঠিক কিনা কও? ঝামেলা আগে তো কমছে না বাড়ছে? ঝামেলা আরও বাড়ছে। আপনি এই পথে চলবেন কিনা সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব আপনার। আপনি যদি মনে করেন যে হ্যাঁ ঝামেলাত যাইতাম না, তাহলে ইসলামে থাকার সুযোগ নাই আপনার। আর আপনি যদি মনে করেন আমি ইসলামের পথে চলতে চাই, তাহলে এই পথ কখনো কুসুমাস্তীর্ণ নয়, এ পথ কণ্টকাকীর্ণ, এ পথ কাটা বেছানো, এ পথে চলতে গেলে রক্ত ঝরবে, পিচ ডালা পথ রক্তে রঞ্জিত হবে, এ পথে চলতে গেলে মামলা হবে, এ পথে চলতে গেলে হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে জীবন দেওয়া যাবে, ইমান দেওয়া যাবে না। রাজি আছো কিনা হাত তুলে দেখা। সবাই পড়েন আমিন, জোরে পড়েন আমিন। এ পথ বড় কঠিন পথ বাবা। এ পথে যারা চলেছে তারা জীবনে চামড়া লইয়া যাইতে পারছে না, কাপড় লইয়া যাইতে পারছে না, মাথার টুপি লইয়া যাইতে পারছে না। এই পথে চলতে গেলে কাফের বেদিনারা, ইসলামের দুশ্মনেরা তোমাকে ছেড়ে দেবে না, ঠিক কিনা কয়? 1500 বছর আগে নবী যখন দাওয়াত দিছে, তখন নবীরে মক্কায় থাকতে দিছে নাকি? কই আমরা নহলের কোনো মানুষ এখান থেকে কেউ যাওয়া লাগে নাই আপনার। নহল সমূহের একটা লোকও ফান্ডারফুল যাওয়ান লাগছে না, ফান্ডারফুলের একটা লোকও ইসলাম মানার কারণে নহল আসা লাগে নাই, মুরাদনগরের কোনো লোক দেবিদ্বার যাওয়া লাগে নাই, দেবিদ্বারের কোনো লোক মুরাদনগর আসা লাগে নাই। অথচ নবীজি যখন দ্বীনের দাওয়াত দিয়েছেন, তিনি থাকতে পারলেন না মক্কায়, তাকে চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা কন? এটা কি বানানো গল্প না সত্য কথা? এটা কি বানানো গল্প না সত্য ইতিহাস? সত্য ইতিহাস হচ্ছে নবীর জন্ম মক্কায়, শৈশব মক্কায়, কৈশোর মক্কায়, তারুণ্য মক্কায়, যৌবন মক্কায়, বিয়ে করলেন মক্কায়, নিজের বাড়ি মক্কায়, শ্বশুর বাড়ি মক্কায়, মেয়ে বিয়ে দিলেন মক্কায়, বেয়াইর বাড়ি মক্কায়, ব্যবসা করলেন মক্কায়, লেনদেন করলেন মক্কায়, তিনি থাকতে পারলেন না মক্কায়, চলে যাওয়া লাগলো মদিনায়, ঠিক কিনা কয়? তুমি এতটা লাট সাপ হইছ নাগাইশের বিশ্বাস, তুমি যে নাগাইশ সাইডা দিয়ে আরেক গ্রামও যাওন লাগে না, কারণ যাওন লাগে না কেরে, আমারও যাওন লাগলো। আমরা আলু মার্খা মুসলমান হইয়া গেছি, হুটকি তো লাগে, গুস্ত তো লাগে, ঠিক কিনা কয়? আমরা গানের ভিতরেও সভাপতি, মাহফিলের ভিতরে গিয়াও সভাপতি। কে বুঝাইব কারে কন, কে বুঝাইব কারে?
আমরা গানও সভাপতি, মাহফিলও সভাপতি, তাই এটা হইলে তো সকলে পারে। আপনি উরুসও গিয়েও সম্ভব, জাফতো গিয়েও সম্ভব। কতক্ষণ পরে শুভ হালকাতে এন গান হইব আপনি জানেন। আপনি ওই এলাকার মসজিদের ইমাম, আপনার নিচে মিলাদ ফেরা দিতেন, আপনি মাগরিবের পরে মিলাদ ফেরা, সহালে ফজর ফেরা মিলাদ ফেরা, তারা শুভ হালকাতা গদি সাইড শুরু করব। আপনার নিচে বরকতের লেগিয়া আপনি একবার জিগাইলেন না, ও আমি গেলে গা কিতা বাজাইবেন? একবার জিজ্ঞেস করা দরকার ছিল নাকি ছিল না? আপনি তো জানেন আপনি গেলে গায়ে গান বাজা শুরু হইব, তাহলে গানটার আপনি উদ্বোধন করে দিয়ে আইলেন, দেয়া হইব কেয়ামতের ময়দান। আপনি কি করলেন? ফ্যাট মাটিত লাগাইয়া থাকেন, কামলাতে আমফাতা চাবাইয়া খাইয়েন, কাম লাগলে টিউবওয়েলের পানি খাইয়া থাকেন, তারপরেও সুদখুরের বাদ ঘুষখুরের বাদ দাওয়াত খাবেন না। সবাই কোন আমিন। কথা মনে থাকবে ইনশাআল্লাহ। নবীজি আপোষ করে নাই, করলে পারতো, কইরা লাইলে পারতো। তারা মিটিং বইয়া লাইছে, নবীরে মাইরা লাইব, কথা আসেনি রহ, নবীরে মাইরা লাইব। তারা মিটিং করছে, নবীজি গিয়ে আবু বকরে ডাক দিছে, আবু বকর। নবী আবু বকর কয় লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। মাত্র একটা ডাক দিছে, খেয়াল করেন, মাত্র একটা ডাক দিছে। কয়টা? মাত্র একটা ডাক দিছে, আবু বকর। আবু বকরকে লব্বাইক কয়ে দরজা খুলে দিছে। নবীজি কয়, আবু বকর তুমি রাইতে ঘুমাও না? কয় হ্যাঁ ঘুমাইবো না কেন? কয় তো এক ডাকে টের ফেলে কেমনে? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনি যে একদিন কইছিলেন রেডি থাকিস, এরপরের থেকে আমি ঘুমাই, তবে বিছনাত না, দরজায় দাঁড়াইয়া দাঁড়াইয়া। আর আসতে কোন সুবহানাল্লাহ। আমি ঘুমাই, বিছানায় যাই না, ঘাড়ও ঘুম হয়ে যাবে। আমার নবী যদি এসে দাঁড়িয়ে থাকে, কাফেরেরা যদি আক্রমণ করে, আমি পিঠ লাগাইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া ঘুমাই। আল্লাহর নবী বললেন চলো চলে যাই। বের হয়ে গেলেন আবু বকর। নবীজি আবার হাঁটলেন মদিনার উল্টা পথে। আবু বকর কয়, গুস্তাখি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন, আমরা বোধহয় উল্টা পথে চলতেছি। নবী আমার, আপনি কি মদিনার রাস্তা ভুলে গেছেন? আল্লাহর নবী কয়, মদিনার রাস্তা আমি ভুলে যাই নাই, মক্কার মানুষগুলারে মদিনার রাস্তা ভুলাই দিতেছি, ওরা যেন আমার উল্টা পথে না খুঁজে, এই জন্য আমি উল্টা পথে যাচ্ছি, ওরা খুঁজবে মদিনার পথে। এবার নবীজি চলে গেলেন উল্টা পথে, মকমদ মদিনা যেই দিকে চলে গেলেন আরেক দিকে। সকাল হয়ে গেল, সূর্য হেসে হেসে উঠল। আবু বকর চিন্তিত হয়ে গেলেন, এবার বোধহয় ধরা পড়ে যাব, রাখালেরা বের হয়ে যাবে, আমাদেরকে দেখে চিনে ফেলবে, দারুণ নাদোয়ায় নিয়ে আমাদের হত্যা করা হবে। আবু বকর ডাক দেয়া কয়, নবী গো, ও নবী, আমরা বোধহয় ধরা পড়ে যাব। আল্লাহর নবী মুচকি হেসে কয়, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও আবু বকর চিন্তার দরকার নাই, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, তোমাদের ভয় নাই, আমাদের কোনো পেরেশানি নাই, আমরাই হব সফল কাম। ইন কুনতুম মুমিনিন, যদি আমরা মুমিন হইতে পারি, কোনো চিন্তার দরকার নাই। আমরা এক আল্লাহর উপরে অবিচল আস্থা আছে, আমরা ধরা পড়ে যাব না রে আবু বকর। দেখ দেখ দেখ, কোথাও লুকানোর কোনো ব্যবস্থা আছে নাকি? আবু বকর গিয়া দেখে পাহাড়ি একটা গুহা। এবার নবীজি ঢুকতে চাইলেন, আবু বকর সামনে হাত ছড়িয়ে দাঁড়ালেন, গুস্তাকি মাফ কর দিজিয়ে ইয়া রাসূলুল্লাহ, আপনি গুহার ভিতরে ঢুকবেন না। কয় কেন ঢুকবো না? কয় ঢুকবো আমি আগে। কয় কেন তুমি আগে ঢুকতে চাও? কয় গুহার ভিতরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, আপনারে কামড়ে দিতে পারে, এই জন্য আমি আগে দেখে আসি। আল্লাহর নবী চোখের পানি ছেড়ে দিলেন, ডাক দেখো আবু বকর, আমারে কামড়াবে তোরে কামড়াবে না, আমারে যদি কামড়ায় তোরে কামড়াবে না আবু বকর। নবীর চোখ বেয়ে বেয়ে পানি পড়তেছে, কলজা বড় নবীর মায়া। আল্লাহ কোরআনে কয়, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলব লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। কলজা বড় নবীর মায়া। নবী ডাক দেয়া কয়, আবু বকর, আমি গুহায় ঢুকলে আমার সাপ কামড়াবে, তোরে কামড়াবে না। আবার আবু বকর কি জবাব দেয়? আমরাও তো আশেকে রাসূল, আবু বকরও তো আশেকে রাসূল। আবু বকর জবাব দেয়, নবী গো, ও নবী, আমার মতো 100 আবু বকর যদি মরে যায় ইসলামের কিচ্ছু হবে না গো নবী। আপনি যদি কিচ্ছু হয় তাইলে দুনিয়াতে ইসলাম থাকবে না। আমার মতো 100 আবু বকর যদি মরে যায় কিচ্ছু হবে না ইসলামের। আপনি না থাকলে ইসলাম থাকবে না গো নবী, আমাকে আগে যাইতে দিন। আবু বকর আগে ঢুকলেন, সব দেখে শুনে তিনি বাইরে এসে বললেন, আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, এই গুহার ভিতর আপনাকে স্বাগতম। নবী ঢুকলেন, বললেন মাশাআল্লাহ সুন্দর গুহা। আবু বকর ক্লান্ত পরিশ্রান্ত এ দেহ, একটু আরাম নিতে মন চায়। আল্লাহর নবী বললেন, আর আবু বকর আসন পেতে বসে গেলেন। আল্লাহর নবী কুলে মাথা রেখে শুয়ে পড়লেন, আলতো করে হাত বুলিয়ে দেয় আবু বকর, চুলের মাঝে বিলি কেটে দেয়। আবু বকরের আদর পেয়ে নবী ঘুমিয়ে পড়লেন। আবু বকর তাকাইয়া দেখে গুহার চতুর্দিক দিয়ে শুধু গর্ত আর গর্ত, সাপের জিহ্বা দেখা যায়।
আবু বকর মাথার পাগড়িটা ছিললেন, টুকরা টুকরা করলেন, টুকরা টুকরা করে সবগুলো গর্ত বন্ধ করলেন। কাপড়ের টুকরা শেষ, গর্ত রয়ে গেছে আরো একটা। সুবহানাল্লাহ কয় না? তিনি কি করবেন, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেলেন, তিনি ভয়ে পড়ে গেলেন, কি করবেন এখন, কি করা যায় এখন? আবু বকর কি করবেন, গর্ত একটা বাকি আছে, কাপড়ের টুকরা নাই। আবার আবু বকর সিদ্দিক আস্তে করে নবীর কুলের নিচ থেকে পা একটা বের করলেন, গর্তের মুখে পা চাপা দিয়ে রাখলেন। বিষাক্ত সাপ বের হতে না পেরে আবু বকরের পায়ের ভিতরে ধ্বংসন করলেন। শরীরটা নীল হয়ে গেল, একেবারে চোখ দুইটা লাল হয়ে গেল। আবু বকরের বিষের যন্ত্রণায় ছটফট শুরু করে দিলেন, ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরলেন। আওয়াজ বের হয়ে গেলে, আওয়াজ যদি বের হয়ে যায় তাইলে আমার নবীজির ওই যে কি কয় ঘুম ভেঙে যাবে। এবার ঠোঁট দিয়া চাপড় কামড় দিয়া তে ঠোঁটটারে দাঁত দিয়া কামড়ে ধরে তিনি আবার আটকে দিলেন। ওকে জি, ঠোঁট দিয়ে কামড়ে ধরলেন আবু বকর সিদ্দিক, তার ঠোঁট দিয়া কামড়ে ধরে তিনি কান্নার আওয়াজ থামালেন। মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম কয়, ও আবু বকর, আওয়াজ থামাইবা দাঁত দিয়া কামড়াইয়া, চোখের পানি থামাইবা কি দিয়া? আওয়াজ থামানো যায়, চোখের পানি তো থামানো যায় না। আবার টপ টপ করে আবু বকরের দুই ফোঁটা চোখের পানি নবীর গাল মুবারকে পড়ে গেল। নবী লাফ দিয়ে উঠলেন, দেখে শরীরটা নীল হয়ে গেছে, গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে আবু বকরের। ডাক ডাক, আবু বকর রে, ও আবু বকর, কেন কান্দস রে আবু বকর? বাড়ির কথা মনে পড়েছে নাকি? আবু বকর ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু বকরকে আপনি এখনো চিনলেন না। আপনার চেহারা মুবারক আমার সামনে, আর আমি বাড়ির কথা মনে করে কানবো, এটা আপনি কেমন করে ভাবলেন গো নবী? কয় তাইলে কাঁদো কেন? আবু বকর কান্দে আর কয়, নবী গো, মনে করেছিলাম বলবো না, না বলে আর উপায় নাই। ও নবী, সাপ আমারে কামড়ে দিয়েছে। আগে কেন ডাকলি না? আপনার ঘুম ভাঙ্গাইতে সাহস পাই নাই গো নবী। আল্লাহর নবী কয়, দেখি কোথায় কামড়ে দিয়েছে। এবার নবীকে পা দেখালেন। আবু বকর বললেন, পায়ের এই জায়গায় কামড়ে দিয়েছে। আল্লাহর নবী আঙ্গুল দিয়ে জিহ্বা থেকে একটু লালা লাগালেন, লালাটা নিয়ে আবু বকরের পায়ের ভিতরে যেখানে সাপ কামড়ে দিয়েছে ওই জায়গায় একটু লালা লাগাই দিলেন। আবু বকর কয়, পাটা আমার এমন আরাম পাইল, সারাটা শরীর কখনো বা ব্যথা হয়েছে, মৃত্যুর আগ পর্যন্ত এই পা যে আরাম পাইছে, আমার কোনো অঙ্গ আর আমার দেহের এত আরাম পায় না।
নহল চৌমুহনীর লোক, কোনোদিন মুশতাক ফয়েজী তোমাদের কাছে আসে নাই, আর কোনোদিন আসবো কিনা জানি না। 34 বছর মুশতাক ফয়েজী বাংলায়, বাংলার বাইরে মাহফিল করে। মাহফিলে কদম দিলে মাহফিলটার ওজন বুঝি। আজকে নহল চৌমুহনীতে কদম দিয়া মনটা সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে।